আবারও কিন্তু পরিষ্কারভাবে প্রমাণ মিলল যে জামকুড়ি গ্রাম একটি অত্যন্ত প্রাচীন গ্রাম। এই গ্রামে প্রায় দুই থেকে তিন বছর আগে খেজুর গাছের গোড়া কুড়তে যে একটি ShivLing বেরিয়েছিল, এরপরে কিন্তু আজ আজ খুঁজে পাওয়া গেল গরুর গোজ সরকরাতে যে একটা ShivLing পেয়েছি।
শিল পাথরটা, শিল পাথরটা।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রোহিত সিংহ।
আচ্ছা, রোহিত সিংহ ঠাকুর।
হুম,
আচ্ছা, এটাই হচ্ছে তোমাদের বাড়ি?
হ্যাঁ, এটাই আমাদের বাড়ি।
আচ্ছা, কিভাবে শিবলিঙ্গটা পেলে?
এখানে একটা গোয়াল ঘর ছিল, তো সেখানে গরুর একটি গোজ গাড়া ছিল।
আচ্ছা।
তো আমরা আজকে গরুর গোজ গোয়াল ঘরটা খুলে দেওয়া হয়েছিল, তো গরুর গোজটা আমরা সরাতে গেছিলাম, গর্ত কুড়েছি। তো গর্ত করার পর দেখছি মাথাটা দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা
তো কুঁড়তে যে মাথাটা একটু ভাঙা গেছিলো, দিয়ে তারপরে আমরা ওখানে যখন দেখতে পেয়েছি, ভালো করে কোঁড়ার পর দেখতে পাই যে বাবা ওখানে আছে। তারপর আমরা সেটি ওই জায়গাটি পুরোটি কুঁড়ে ওইখান থেকে বাবাকে বার করি।
আচ্ছা, তো এখন কি শিবলিঙ্গটা সে অবস্থায় রয়েছে না ভাঙা গেছে পুরো?
উম, শিবলিঙ্গটা বলতে ওটা কি, ওটা মানে শিবলিঙ্গটা খোলা যায়, ওটা আহ, মানে আমরা আলাদা করে খুলে ভালো করে ধুয়ে সে পাট পাট খোলা যায়, সেটাকে আমরা খুলে ভালো করে ধুয়ে পুকুরের জলে, তারপর সেটাকে আমরা নিজে আমাদের পাড়ার একটি কালী মন্দির আছে সেখানে নিজে রেখেছি।
আচ্ছা, হ্যাঁ, পাট পাট খোলা যায়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো প্রথমে কে দেখেছিল?
প্রথমে দেখেছিল আমার মা।
আচ্ছা
মা প্রথমে যখন গরুর গোজটি যখন প্রথম গোয়াল করেছিল তখন গরুর গোজটি পুঁততে গিয়েছিল।
আচ্ছা।
তখন গরুর গোজটি পুঁততে যেয়ে মাথাটি ওই মানে শাবলের গর্ত করছিল, তো তো মাথাটা একটু ভেঙে গেছিলো।
আচ্ছা
দিয়ে তখন ওই মাথাটি ভাঙা দেখে ওইখানটি আবার ভেঙে গেছে, ভয় খেয়ে ওইটি আবার বন্ধ করে দিয়েছিল। আবার পাশে গরুর গোজটি আবার পুঁতেছিল। মাই প্রথম দেখেছিল, তারপর আমাকে বলেছিল।
আচ্ছা আচ্ছা,
এই যে এই মহাদেবটি আমার বাড়িতে পাওয়া গেল, আমার মেয়ের বাড়ি।
আচ্ছা, তো এইটা কি সোজা মুখটা?
হ্যাঁ, এটা সোজা।
আর এটা এটা এইভাবেই ছিল? আর আর এর পাশাপাশি কিছু ছিল নাকি?
না, আর কিছু থাকেনি।
আচ্ছা।
এটি মেয়ের বাড়ি, মেয়ের বাড়ির ছাঁচা তলে এখানে শিবজি দেখা গেছিল।
আচ্ছা আচ্ছা, এখানে?
হ্যাঁ, আমরা একদিন মানে একটি গাই গরু ছিল আমার, ওই গাই গরুর গোজ পিটতে গিয়ে মাথাটা ছেড়ে গেছিল।
আচ্ছা,
মাথাটা ছেড়ে যাওয়ার পর পরে এরপর আমরা দেখি যে এখানে একটি মহাদেব রয়েছে। এবার কোদাল দিয়ে কুড়ছিল, কোদাল দিয়ে কুড়ে যাওয়ার ফলে এবার ওটা ক্ষতি গেছে, ক্ষতি যাওয়ার পরে এরপর ওটা ছেড়ে গেছে, খাদি খাদি হয়ে গেছে।
আচ্ছা, হুম, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা কি?
পুতুল সিংহ ঠাকুর।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
না, একটাই।
সরু করে উঠেছে, আবার গোল যাচ্ছে।
দেখাই আমি একটু শোনাবো তো।
বলো।
এই দেখো না, এটা কেমন ডিজাইনটা জানো?
জামকুড়ি গ্রামটা কিন্তু বহুত পুরোনো একটা গ্রাম। এখানে কিন্তু রাজা দামোদর সিংহ ঠাকুর তো এখানে রাজ করেছে। তো সেই সময়কালে প্রচুর ShivLing এই জামকুড়িতে প্রতিষ্ঠান করেছিল। তো একশো আটটা ShivLing প্রতিষ্ঠা করা গেছে, তার মধ্যে দশটা ShivLing পাওয়া গেছে। এখনো কিন্তু বিরানব্বইটা ShivLing আছে। জয় মা কালী।
জয় মা।
দেখতে পাচ্ছেন এটা কালী মন্দির। তো এই কালী মন্দিরে সে ShivLing রাখা আছে,
খুলে রাখা আছে এটা।
তো তখনকার ShivLing পাট পাট করে তৈরি করা হতো। দেখতে পাচ্ছেন পুরোটা পাট পাট করে রাখা আছে। এটা একটা নিচের অংশ, ওটা মধ্যের অংশ, আর ওটা শিবলিঙ্গটা, মেন যে লিঙ্গ সেই লিঙ্গটা। Bankaura জেলার পাত্রসায়র থানার জামকুড়ির যে বাবুপাড়া, সে বাবুপাড়াতে ললতে পুকুরের পাড়ে কিন্তু পাওয়া গেছে। ভিডিওটা কিন্তু বেশি বেশি শেয়ার করে দেবেন, অনেকে জানে না, তাদের কাছে কিন্তু এই খবরটা পৌঁছে যাবে যে জামকুড়ি গ্রামে আবার একটা ShivLing পাওয়া গেছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। কমেন্টে অবশ্যই লিখে দেবেন হর হর মহাদেব। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। হর হর মহাদেব।